সুস্বাগতম FAMILY CARE ছাদ বাগানে সমস্ত ভাই ও বোনেদের স্বাগতম। FAMILY CARE ছাদ বাগান গ্রীষ্মকালীন সবজির শুরুয়াতটা নিয়ে আজকের ভিডিও প্রদর্শন করছি। গ্রীষ্মকালীন শুরুয়াতে ধনিয়া পাতা, শীতের ধনিয়া পাতা শেষ হয়েছে, গ্রীষ্মের ধনিয়া পাতা শুরু হয়েছে। পটল, পটল গাছ প্রায় রেডি। করলা গাছ যেগুলি ধীরে ধীরে মাচায় উঠছে, সঙ্গে চিচিঙ্গা গাছ, সিম যাতে প্রচুর পরিমাণে ফুল এসছে, যেগুলো থেকে সিম উৎপাদন হবে। পটল গাছে ফুল এসে গেছে, পটল ফলবে। সিম গাছ মাচায় ভরে গেছে। সিমের সঙ্গে সঙ্গে পটল গাছগুলো মাচায় ভর্তি হচ্ছে। এরপরেই মাচায় উঠবে এই চিচিঙ্গা গাছগুলি। দুটি গ্রো ব্যাগে পটল, চিচিঙ্গা, কলমি শাক কাটা হয়ে গেছে। আজকের জন্য কলমি শাক কাটা হলো। চিচিঙ্গা, পটলের ফুল ভালো মতোই আসছে। এই তিনটে পলিথিন গ্রো ব্যাগে গ্রীষ্মকালীন যে সমস্ত নতুন চারা দেওয়া হয়েছে, কয়েকদিনের মধ্যে কিন্তু এখানটা ভরে উঠবে। ধনিয়া পাতা গ্রীষ্মের শুরুতেই খুব ভালো হয়েছে। ধনে পাতার সঙ্গে সঙ্গে ও একই গ্রো ব্যাগে নোটে গাছ দেওয়া হয়েছে, নোটে শাক। যাক, সকলের কাছে আবেদন, FAMILY CARE ছাদ বাগানের এই যে শুরুয়াত সাজানো হচ্ছে, আগামী কয়েকদিনের মধ্যে গ্রীষ্মকালে সমস্ত সবজি ভরে উঠবে এবং প্রত্যেকটা সবজির টিপস FAMILY CARE ছাদ বাগানে আমি নিয়মিত দিয়ে থাকি। তাই ছাদের মধ্যে সবজি বাগান করার জন্য যে সমস্ত টিপসের প্রয়োজন সমস্তটাই FAMILY CARE ছাদ বাগান থেকে আমি দিয়ে থাকব। তাই সকলের কাছে অনুরোধ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন, সঙ্গে একটি লাইক দিয়ে ভিডিও উৎসাহিত করবেন আমাকে আশা রাখি। ভালো মন্দ যা কিছুই আছে কমেন্টের মাধ্যমে প্রকাশ করবেন, যাতে করে ভুল ত্রুটিগুলো শুধরে নিতে পারি। একদিকে যেমন কলমি শাক কাটা হয়েছে, অন্যদিকে নতুন গ্রোব্যাগে কলমি শাক চারা দেওয়া হয়েছিল, যেগুলো অঙ্কুরিত হয়েছে। বেগুন এখনও গ্রীষ্মের সিজনে বসানো হয়নি। পুরনো বেগুন গাছগুলো আবার ফুলে ভরে উঠছে, শাখা প্রশাখা ফেলছে। নতুন বেগুনের চারা দেওয়া হয়েছে, খুব তাড়াতাড়ি বসিয়ে দেওয়া হবে। পুরনো গাছগুলো কিন্তু খুব ভালো। এদিকে ঢেঁড়সের বীজ গ্রো ব্যাগগুলো দেওয়া হয়েছে। একটি গ্রো ব্যাগে চারটে করে ঢেঁড়সের বীজ দেওয়া হয়েছে। আরও কিছু ঢেঁড়সের চারা বপন করা আছে। পুরনো যে টমেটো বাগানটি ছিল সেগুলো কেটে ওগুলো বসানো হবে। কলমি শাক কাটা হয়ে গেছে এটা থেকে। নতুন পুঁই গাছগুলো খুব সুন্দর হয়েছে। তিনতলা মাচার নিচের তলায় পুঁই গাছ খুব সুন্দর হয়েছে। কয়েকদিনের মধ্যেই মাচা পড়ে যাবে। টমেটো বাগান শেষ। টমেটো বাগানের মাথায় লাউ গাছগুলো, গ্রীষ্মকালীন লাউ গাছ খুব সুন্দরভাবে শাখা প্রশাখা ফেলেছে। এক বছরের পুরনো লঙ্কা গাছ, কিন্তু তাতে প্রচুর লঙ্কা ফলছে। নতুন লঙ্কা গাছ খুব তাড়াতাড়ি গ্রীষ্মকালীন দেওয়া বসানো হবে, বীজ বপন করা হয়েছে। পরবর্তী ভিডিও হয়তো দেখতে পাবেন ওগুলো। এখন গ্রীষ্মকালীন যে সমস্ত সবজিগুলো শুরুয়াত করা হলো, তার মধ্যে বরবটি একটি ফসল, তারও ফুল এসে গেছে। ঢেঁড়স গাছগুলো বেড়ে উঠছে। পুরনো টমেটো গাছগুলোকে খালি করে ওই গ্রো ব্যাগে এগুলোকে ইনস্টল করা হবে।
সবচেয়ে বড় কথা, চিচিঙ্গা গ্রীষ্মকালীন একটা ভালো ফসল। পটল, করলা, ধনিয়া পাতা, নটে শাক, কলমি শাক, ঢেঁড়স সবই রেডি হচ্ছে, পুঁই শাক। এখন আমরা গ্রীষ্মকালীন যে লাউ ফলেছে সেই লাউটাকে কেটে নেব। লাউ গাছগুলো কত সুন্দর প্রসারিত হয়েছে পুরো। এখন যে লাউটা হয়েছে গ্রীষ্মকালীন সবচেয়ে বড় লাউটা, প্রায় তিন ফুট লম্বার একটি লাউ হয়েছে, ওজন প্রায় পাঁচ থেকে ছ কেজি, যেটা এখন কেটে নেওয়া হবে রান্নার জন্য। লাউটা কেটে নেওয়া হোক। দেখুন কত সুন্দর লাউটা হয়েছে, যেটি কেটে নিচে রান্নাঘরের জন্যে নিয়ে যাওয়া হচ্ছে। সত্যি অসাধারণ সাফল্য FAMILY CARE ছাদ বাগানের। তিন ফুট লম্বা একটি লাউ, যার ওজন পাঁচ থেকে ছ কেজি, যেটি আজকে কাটা হলো। কলমি শাক তোলা হয়েছে, কাটা হয়েছে। যাক, সকলের কাছে অনুরোধ, গ্রীষ্মকালীন এইমাত্র শুরু হচ্ছে সবজি। ছাদ বাগানে গ্রীষ্মকালীন সবজির সমস্ত টিপস আমরা সর্বক্ষণ দিয়ে থাকি। অনুরোধ করব, চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, একটি লাইক দিয়ে উৎসাহিত করুন আমার ভিডিও পরিবেশনে। চিচিঙ্গে গাছের শুরু খুব সাবলীলভাবে চিচিঙ্গে গাছ, করলা গাছ, পটল রেডি হচ্ছে। গ্রীষ্মের মেন সবজিগুলো সমস্তটাই কয়েকদিনের মধ্যে উৎপাদন শুরু হয়ে যাবে। ধনিয়া পাতা তো রেডি হয়েই গেছে।
কুমড়ো মাচার উপরে আছে। তাহলে আজকে ভিডিওটি আর বিশেষ দীর্ঘায়িত করব না। গ্রীষ্মকালীন শুরুটা যেগুলো দিয়ে করলাম সেটা হচ্ছে এক পটল, চিচিঙ্গা, ঢেঁড়স, কলমি, পুঁই, বেগুন, লাউ, ধনিয়া পাতা, নটে শাক, এই দশ থেকে বারো রকম সবজি গ্রীষ্মের শুরুতে বপন করা হয়েছে।